প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে সোমবার দিন অথবা রাত কিন্তু আসমানের দরজা আল্লাহ খোলা রাখবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আজকে সোমবার দিন অথবা রাত আল্লাহর শেখানো একটি ছোট্ট দোয়া মাত্র সাতবার যদি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন আপনাদের পরিবার সংসারের মধ্যে যত বিপদ আপদ বালা মুসিবত আছে আল্লাহ সকল বিপদ আপদগুলো দূর করে দিবে এবং বালা মুসিবতগুলো দূর করে আপনাদের পরিবার সংসারের মধ্যে শান্তি দিবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন আপনাদের জীবনের যৌবনের যত পাহাড় পরিমাণ গুনাহ আছে আজকে ক্ষমা চাইলেই আল্লাহ চোখের যত গুনাহ আছে, টিভি দেখার গুনাহ এবং গান বাজনা দেখার গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। কান দিয়ে যত গুনাহ করেছেন কানের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে এবং জবান দিয়ে যত গুনাহের কথাবার্তা বলেছেন আল্লাহ ক্ষমা করে দিবে। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছেন, আপনি ছোট্ট নবীজির শেখানো দোয়াটি পড়ুন, আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে আপনার পরিবার সংসারের মধ্যে রিজিক দিয়ে ভরপুর করে দিবে এবং আপনার ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মনের আশাকেও পূরণ করবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। তাই অবশ্যই আজকে সোমবার দিন অথবা রাত যেই কোনো সময় আপনারা ভিডিওটা দেখবেন, আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো পড়বেন, আমি সহিশুদ্ধভাবে পড়িয়ে দেব ইনশাআল্লাহ। ভাগ্য পরিবর্তন হবে, বিপদ আপদগুলো দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে সোমবার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দিন, ফজিলাতপূর্ণ দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবার রোজা রাখতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রতি সোমবারে রোজা রাখতেন, সাহাবায়ে কেরামরা জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আপনি প্রতি সোমবারে কেন রোজা রাখেন এবং বৃহস্পতিবারে কেন রোজা রাখেন, আমরা জানতে চাই। সাহাবাই কেরামরা জানতে চাইল কি জন্যে রোজা রাখেন সপ্তাহের মধ্যে দুইটি দিন, বৃহস্পতিবার এবং সোমবার।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, ও আমার সাহাবাই কেরামরা, শুনে রাখো, শুনে রাখো, আমি সোমবারে কেন রোজা রাখি এবং বৃহস্পতিবারে কেন রোজা রাখি? সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ রাব্বুল আলামিন আসমানের দরজা খোলা রাখি এবং সারা দুনিয়ার মধ্যে যত মুসলমান আছে, মুমিন মুসলমানদের আমল নামাটা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট উপস্থাপন করা হয়। যারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চায়, আল্লাহ ক্ষমা করে দেয়। সবার আমল নামাটা আল্লাহর কাছে উপস্থাপন করা হয়। আমি চাই আল্লাহর কাছে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রোজা অবস্থায় দেখতে পায়। আল্লাহু আকবার। আমার আল্লাহ যাতে আমাকে রোজা অবস্থায় দেখতে পায় যে আমার নবী রোজা আছে। আল্লাহু আকবার। এই জন্যে আল্লাহর জন্যে আমি রোজা রাখি। আল্লাহু আকবার। নবীজি বলেছেন, শুধু তাই নয়, এই বৃহস্পতিবার খুবই গুরুত্বপূর্ণ দিন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেই ক্ষমা চাইবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করার জন্য অপেক্ষায় থাকে। ক্ষমা চাইলেই আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেয়। একটা গুনাহও বাকি থাকবে না যদি আল্লাহর কাছে আজকে ক্ষমা চাইতে পারেন। নবীজি বলেছেন, যারা শিরিক করে এবং যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, তাদের সঙ্গে আল্লাহ তাদেরকে আল্লাহ ক্ষমা করে না। ফেরেশতাদেরকে বলে, তাদেরকে নিজ অবস্থায় ছেড়ে দাও, যতক্ষণ পর্যন্ত শিরিক না ছাড়বে, যতক্ষণ পর্যন্ত আত্মীয়দের সঙ্গে ভালো ব্যবহার না করবে, ততক্ষণ পর্যন্ত তাদেরকে ক্ষমা করা হবে না। এই জন্যেই শিরিক থেকে বেঁচে থাকবেন। শিরিকের গুনাহ যদি করেন তাহলে আজকেও আল্লাহর কাছে ক্ষমা পাবেন না। এবং আত্মীয় স্বজনদের সঙ্গে ভালো ব্যবহার করবেন, ভাগ্য খুলে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এবং যারা অভাব অনটনের মধ্যে আছেন, রিজিকের সমস্যার মধ্যে আছেন, আজকের দোয়াটা মনোযোগ দিয়ে পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের অভাব অনটনগুলো চিরতরে দূর করে দিবেন, রিজিকে বরকত দিয়ে ভরপুর করে দিবেন। শুধু তাই নয়, আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে কিংবা আপনার জীবনের মধ্যে বিপদ আপদ আছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আজকে আপনি বলবেন এবং ছোট্ট দোয়াটি পাঠ করবেন। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন আপনার জীবনে এবং আপনার পরিবার সংসারে আল্লাহ বিপদ আপদগুলো দূর করে দিবে, শান্তি দিবে ফ্যামিলির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন। এবং মনের আশা পূরণ হওয়ার জন্য যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। তাই আপনাদেরকে বলবো, বেশি কথা না বলে শ্রেষ্ঠ আমলটি আমাদেরকে এক্ষুনি করতে হবে। মনোযোগ দিয়ে করবেন। দোয়ার মাধ্যমে, আমলের মাধ্যমে ভাগ্য পরিবর্তন হয়। যা চাইবেন তাই পাবেন। আল্লাহ বিপদ আপদগুলো দূর করে দেয়, তকদিরকে ভালো রাখে, রিজিক দেয়, আল্লাহ খুশি হয়ে যায়। তাই মনোযোগ সহকারে আজকের এই আমলটি করুন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এক্ষুনি আমলটি শুরু করছি। আজকে সোমবার দিন অথবা রাত যেই কোনো সময় ভিডিওটা দেখেন, মনোযোগ দিয়ে দেখুন। এক নাম্বারে আমল শুরু হয়ে যাচ্ছে। নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে সাতবার দরুদ শরীফ পাঠ করুন। সত্তরটি রহমত নাজিল হবে, সত্তরটা গুনাহ আপনাদের ক্ষমা হবে, সত্তরটা নেকি আমল নামার মধ্যে লেখা হবে। আল্লাহু আকবার। এবং নবীজির রওজার মধ্যে ফেরেশতারা নবীজিকে সালাম দিবে, দরুদ পৌঁছে দিবে। আপনার নাম, আপনার বাবার নাম এবং আপনাদের গ্রামের নাম পর্যন্ত নবীজির কাছে পৌঁছানো হবে। আল্লাহু আকবার। তাই মনোযোগ সহকারে খুবই মন থেকে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে সাতবার দুরূদ শরীফ পাঠ করুন। এভাবে সাতবার পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের পরিবার সংসারের মধ্যে কিংবা আপনার জীবনের মধ্যে যত বিপদ আপদ আছে আল্লাহ দূর করে দিবে। আপনি এই ছোট্ট দোয়াটি পাঠ করুন। দোয়া ইউনুস আপনি সাতবার পড়ুন আজকে। যত বিপদ আপদের মধ্যে আপনি আছেন, পরিবার সংসারের মানুষে আছে, আল্লাহ দূর করে দিবে, আপনার জীবনকে সুন্দর করে দিবে, বালা মুসিবতকে দূর করে দিবে। পাঠ করুন সাতবার। বিসমিল্লাহির রহমানির রহিম। পাঠ করুন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হয়ে গেল। আপনার জীবনের মধ্যে আপনি যত গুনাহ করেছেন শুধুমাত্র একবার দোয়াটি পাঠ করুন, আল্লাহ সঙ্গে সঙ্গে সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। মন থেকে পাঠ করবেন একটি বার শুধু পাঠ করুন মন থেকে একবার এই ছোট্ট গুনাহ মাফের দোয়াটি। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি এবং আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে, যারা খুব সমস্যার মধ্যে আছেন, ঋণে আছেন এবং আপনারা খুব প্রবলেমের মধ্যে আছেন টাকা পয়সার জন্যে, রিজিকে বরকত হয় না, ইনকামে বরকত নাই, দোয়াটি পাঠ করুন, ইনশাল্লাহ ইনকামে বরকত পাবেন, রিজিকে বরকত দিবে এবং ভালো চাকরির ব্যবস্থা আল্লাহ করে দিবে, পরিবার সংসারে বৃষ্টির মতো আল্লাহ রিজিক দিবে। দোয়াটি পাঠ করুন একবার। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি পড়তে পেরেছেন। এখন মনের আশা পূরণ হওয়ার জন্য ছোট্ট দোয়াটি পাঠ করবেন। এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন আপনি সাতবার, তারপরে দোয়া করব আমরা ইনশাআল্লাহ। যা চাইবেন তাই পেয়ে যাবেন। পাঠ করুন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। সর্বশেষ দুরূদ শরীফ পাঠ করুন একবার। এই দুরূদ শরীফটা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহর কাছে দোয়া করুন, যা চাইবেন তাই পাবেন। মন থেকে দোয়া করুন, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। ও আল্লাহ, আজকে সোমবার দিন অথবা রাত তোমার বান্দা বান্দিরা যেই আশা করে মোনাজাত করেছে, যেই উদ্দেশ্য করে আল্লাহ দোয়া করতেছে, আল্লাহ তাদের মনের আশাকে তুমি পূরণ করো। তোমার বান্দা বান্দিরা প্রতিদিন এই আমলগুলো করে আল্লাহ তোমাকে ভালোবেসে কোরআনি আমলগুলো, ও আল্লাহ তোমার নবীজির দোয়াগুলো আল্লাহ তাদের জীবনকে পাল্টিয়ে দাও, জীবনকে সুন্দর করে দাও। যত বিপদ আপদ আছে আল্লাহ আমাদের পরিবার সংসারে নিজের মধ্যে এবং জীবনের মধ্যে আল্লাহ সমস্ত বালা মুসিবত এবং বিপদ আপদগুলো আল্লাহ তুমি দূর করে দাও। আল্লাহ সকলকে তুমি শান্তি করে দাও। আল্লাহ তোমার বান্দা বান্দিরা যারা অভাব অনটনের মধ্যে আছে, আল্লাহ খুব সমস্যার মধ্যে আছে, আল্লাহ অভাব অনটন দূর করে রিজিক দিয়ে ভরপুর করে দাও, বৃষ্টির মতো রিজিক দাও, কপালকে পরিবর্তন করে দাও, ভাগ্যকে পরিবর্তন করে দাও, সুন্দর জীবন যাপন করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার বান্দা বান্দি যারা গুনাহ করেছে জীবনে, আল্লাহ আমাদের জীবনের সমস্ত যৌবনকালের এবং বৃদ্ধকালের এবং কিশোরকালের আল্লাহ জীবনে যত গুনাহ করেছে আল্লাহ পাহাড় পরিমাণ গুনাহকেও আল্লাহ তুমি ক্ষমা করো, মাফ করো। আল্লাহ আমাদের সকলের মনের নেক উদ্দেশ্যগুলোকে পূরণ করে দাও। যার মনে যে স্বপ্ন যে আশা আছে আল্লাহ সকলের মনের স্বপ্ন মনের আশাকে তুমি পূরণ করে দাও। আয়া আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরে আছে আল্লাহ সকলের কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আয়া আল্লাহ রাব্বুল আলামিন পরিবার সংসারে শান্তি দাও, রহমত দাও, রিজিক দাও, বরকত দাও। মহিলা মা বোনরা কষ্ট করে আল্লাহ যারা এই আমলগুলো করে আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ শান্তি দাও, জীবনে বরকত দাও, সব সময় সুস্থ রাখো মহিলা মা বোনদেরকে, আমিন। আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, বিশেষ করে আমার মহিলা মা বোনরা প্রতিদিন এই আমলগুলো করার জন্য বসে থাকেন। আল্লাহ অনেক বেশি আপনাদেরকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক এবং পরিবার সংসারের মধ্যে শান্তি দেখ। আসো এদিকে আসো, এদিকে আসো। আমার বাবাটা মাদ্রাসায় চলে যাবে, এখন এসেছে। আজকে কি আব্বু তোমার আজকে কি পরীক্ষা? হ্যাঁ বলো, সবাইকে বলো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বলো আমি পরীক্ষা দিতে যাব।
পরীক্ষা দিতে যাব।
তোমার হুজুর আদর করে? হুম আচ্ছা ঠিক মতো পড়াশোনা করবো আব্বু। হ্যাঁ এখন চলে যাবে তো পরীক্ষা দিতে, তো বা হয়ে আমার কাছে আসে। বাচ্চা আসছে? হুম হুম আসছে নি বাচ্চা? বলো বিসমিল্লাহি। বাচ্চা আসছে, বলো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
যাও তোমার ব্যাগটা দেখি আব্বু, দেখি ব্যাগটা নিয়ে আসো, যাও ব্যাগটা নিয়ে আসো।
আব্বু আমি আনতাম।
এই যে না, এই যে মিনহাজের ছোট্ট ব্যাগটা, এটা নিয়ে এদিকে এটা নিয়ে চলে যাও, এটা এটা কান্দে নিয়ে চলে যাবে এখন।
আব্বু বইলা দেই। আব্বু ঈদ আমাদের ওইটা দেই আমি আমার ওইটা দেই তুই আমার ওইটা দেই।
এটা লাগবে না, শুধু হার্ডবুকটা হলেই চলে। পরীক্ষা তো আজকে যাও, হার্ডবুকটা নিয়ে যাও, ওই যে নিচে হার্ডবুকটা। আচ্ছা, তো ঠিক আছে ইনশাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আপনাদের সকলকে। পরিবার সংসারের সকলের উপর আল্লাহ রহমত বরকত দেখ, সকলের জীবনকে সুন্দর করে দেখ। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।